অন্য এক রাজ্য থেকে নন্দের রাজসভায় একটি খাঁচা পাঠানো হয়, যার মধ্যে একটি সিংহ বন্দী ছিল। ওই খাঁচায় একটি চিঠি ছিল, তোমার রাজ্যে এমন গুণমান ব্যক্তি আছে যে দরজা বা কোনো রড না খুলে সিংহকে বাইরে আনতে পারে। তাই দেখে নন্দ ঘোষণা করেন যে কেউ সিংহটিকে খাঁচার দরজা না খুলেই বের করতে পারবে, সে যা চাইবে তা পাবে। চাণক্য এই খবর শুনে খুশি হন, কারণ তিনি জানতেন সিংহটি মোমের তৈরি। তিনি চন্দ্রগুপ্তকে শিখিয়ে দেন কিভাবে মোম গলাতে হবে। নির্দিষ্ট দিনে রাজসভায় সকল প্রজা উপস্থিত হন। রাজা বলেন, যে এই কাজ করতে পারবে সে এগিয়ে আসুক, কিন্তু কেউ এগিয়ে আসেন না। তখন রাজা হতাশ হয়ে বলেন, আমার রাজ্যে কি এমন কোনো গুণী ব্যক্তি নেই যে এই কাজ সম্পন্ন করতে পারে? ঠিক তখনই এক বাচ্চা শিশুর কণ্ঠস্বর শোনা যায়, আছে, কিন্তু আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার খরচ আপনাকে বহন করতে হবে। রাজা তাতে রাজি হন। চন্দ্রগুপ্ত চাণক্যের শেখানো মতো চারটি গরম লাল রড চান। রডগুলো এনে তিনি সিংহের চারদিকে গুঁজে দেন। গরম রডের তাপে মোমের সিংহটি গলতে শুরু করে এবং অল্প সময়ের মধ্যে পুরো সিংহটি গলে খাঁচার বাইরে বেরিয়ে আসে। খাঁচার দরজা বা রড খুলতে হয়নি। প্রজারা চন্দ্রগুপ্তের বিজয়ের উল্লাসে ফেটে পড়েন। রাজা তার প্রতিশ্রুতি রক্ষা করে চন্দ্রগুপ্তের উচ্চশিক্ষার খরচ বহনের আদেশ দেন। এভাবেই চন্দ্রগুপ্ত তার বুদ্ধি ও চাণক্যের পরামর্শে নিজের ভবিষ্যতের জন্য এক নতুন পথ তৈরি করেন।